প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আজকে আমি আমার জীবনের ছোট ছোট কয়েকটি অভিজ্ঞতা শেয়ার করব। তো সেটা হলো যে আমরা যারা সাধারণ মানে আর কি গরিব মানুষ আছি বা কোনো মতে চলি আর কি, এদের বিষয়ে কথাটা মানে প্রযোজ্য ব্যাপারে। তা আসল কথা হলো যে মানে আমরা কোনো জিনিস করতে হলে মানে করতে পারি না, মানে টাকা জমাতে জমাতে অন্য এক ঝামেলার টাকা শেষ হয়ে যায়। তো আমি আমার জীবনে যেমন একবার একটা সাইকেল কিনছিলাম, তো ওইটাও আমি একটা টাকা কীভাবে জমিয়েছিলাম, মানে সেই সময় খুঁটি ছিল, খুঁটিতে 5 টাকা, 10 টাকা, 1 টাকা, 2 টাকা এগুলো জমিয়ে জমিয়ে একসময় সাইকেলের টাকা হয়ে গেল, সাইকেল কিনছিলাম। তারপরে আমি আর একটা হাউসের জিনিস কিনছিলাম, সেটা ছিল ঘড়ি। তো সেই সময় ঘড়ির দাম কম, 500 টাকা হলেও ভালো ঘড়ি পাওয়া যেত, SMT ঘড়ি ছিল, ধরেন আজকের থেকে এত 10 বছর আগের কথা। তো সেটাও আমি এভাবেই কিনছিলাম। তো ঘড়িটা আমি আমার বন্ধুকে দিয়ে দিয়েছি, মানে আমার কাজ করার জন্য অসুবিধা হয়, ঘড়ি ওইরকম একটা মানে মানে ভালো লাগছিল আর কি, সেই জন্য কিনছিলাম। সেটা আমার প্রিয় বন্ধু আছিল একজন, তাকে দিয়ে দিছি, ও বিজনেস করা মানুষ, ও খুশি হয়ে নিয়েছে, আমাকে সে অন্য পালে অন্য হেল্প করছে। তো এরকম আমার জীবনে আরেকটা জিনিস করা হয়েছিল, মানে সেটি ছিল একটা মানে অন্য জিনিস আর কি, সেটা এখানে বললাম না, ওটা ব্যবহারের জিনিস বা ওইরকম মানুষের পোশাক পরিচ্ছন্নর বিষয়, সেটা করেই থাকে। আপনারা ওইরকম হয়তো হাউসের জিনিস অনেক কেনেন। তো যাই হোক, আমরা এটা এভাবে করতে পারি যে এখন এই সময় আর কি, যে আমরা যারা মানে মানে পয়সার মানে অভাব যাদের দূর হয় না, তখন আমরা হয়তো কিছু একটা আশা করি যে এই জিনিসটা আমাদের করতে দরকার বা করা লাগে, তো আমরা কিন্তু পারতেছি না। এইভাবে অনেক বছর যায়, মাসের পর মাস যায়। তো কাজেই আমরা এখন একটা জিনিস করতে পারি, এটা কিন্তু সম্ভব, এটা হবেও। আমরা 2, 4, 5, 10 হাজার, 20 হাজার পর্যন্ত এটা জমা হয়ে যায়। তো আমি এটা 2-3টা ফ্রেন্ড আমার করছে, আমার মতোই আর কি, তারাও এরকম কইরা কইরা মানে খুঁটিতে কয়েন্সগুলো যেগুলো আছে 5, 10, 20 এগুলো এরকম করে জমিয়ে জমিয়ে তারা ইতিমধ্যে, আমি কাম গয়নার কথা বললাম না, এগুলো যেহেতু সাংসারিক পারিবারিক জিনিস, তারা কিন্তু এরকম 2000, 3000 মানে এক একটা খুঁটিতে হয়ে গেছে। আর সে খুঁটিগুলো একেবারে তাদের ঘরে যে বাক্স বা একটা নিরাপদ জায়গায় রাখে আর কি, মানে যাতে ওইদিকে নজর যায় না, ওটা সামনে থাকলে কিন্তু ওখান থেকে ভেঙে চুরে মানুষ খরচা করে। এটা ওই রকম একটা নিরাপদ জায়গায় রাখতে হবে। দেখবেন ইনশাল্লাহ আপনারা যে মানে ছোটো ছোটো প্রয়োজনীয় বিষয়গুলা যেগুলা সংসারের দরকার বা জীবনের দরকার, আপনারা করতে পারবেন। তো এটা আমি আজকে এক বন্ধুর ওনার টাকা আমি হিসাব করে দিয়ে আসছি, <laughs> মানে মোটামুটি হয়েছে আর কি, এটা অ্যামাউন্টটা বললাম না। তো 3-4টা খুঁটিতে ভর্তি হয়ে গেছিলো, সেগুলা ভেঙে সে একটা জিনিস করবে, ইনশাল্লাহ হয়ে যাবে। তা আমরাও এটা কিন্তু আজকাল এটা দেখা যায় না, কিন্তু কিছু কিছু মানুষ আছে এটা অযথা টাকা যেখানে খরচা হয়, দেখবেন 10-20 টাকা থাকলে ওগুলো এমনি খরচা হয়ে যায়, ছোট ছোট কিবা কারণে হয়ে যায়। কিন্তু যখন ওই খুঁটির ভিতরে রাখবেন তখন কিন্তু কারো টাকাটা ওখান থেকে বাইর হবে না। আপনার এটা সাধারণ প্রয়োজন, সেটা না করলেও খরচা করলেও চলে, কিন্তু এই সময় পড়লে আপনার ওই টাকাটা জমা হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা একটু মানে ছোট কিছু অভিজ্ঞতার বিষয় ছিল, তাই শেয়ার করলাম। তখন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি।